আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, জি আমিও ভালো আছি। তো মুরগি বিক্রি করছি তাও চার পাঁচ দিন আগে। তো আজকে খামারটা পরিষ্কার করে নিলাম, ইনশাল্লাহ যে কোনো মুহূর্তেই বাচ্চা উঠাবো। কারণ সবাই ফোন দিচ্ছেন যে ভাই আপনার ভিডিও না দেখলে আসলে ভালো লাগে না, তো আপনি মুরগি উঠান বা না উঠান রেগুলার ভিডিও দেন। তো আমি আসলে মুরগি না উঠাইলে আপনাদের কোনো টপিক ছাড়া তো আর ভিডিও করা যায় না। আর ভিডিও করলেও দেখা যায় যে নিজের অজান্তেই কারকে বা সমালোচনা করব, শেষে এই সমালোচনার জন্য নিজের একটা পাপের ভাগিদার হয়ে যাব আর কি। এই জন্য আসলে আমি মুরগির বাচ্চা না থাকা অবস্থায় ভিডিও তৈরি করি না। তো যাই হোক, আসলে আজকে নিজেই পরিষ্কার করতেছি খামার। লোক দিয়ে পরিষ্কার করাইলে টাকাও যায়, খামারটাও সঠিকভাবে পরিষ্কার হয় না। তারপরে দেখা যায় যে যে পরিমাণ টাকা চায়, তো আমি দেখছি যে একজন সাধারণ খামারি এই টাকা যদি দিয়ে পরিষ্কার করতেই খরচ হয়, তাহলে লাভের টাকা তো পিঁপড়াকে দিয়েই খাওয়ানো আর কি। তো যাই হোক, অনেক কিছু বিবেচনা করে দেখলাম যে টাকা আমার যে পরিশ্রমটুকু হবে সেটা সে টাকাটা আমারই থেকে যাক। এই জন্য আসলে নিজেই পরিশ্রমের কাজে লেগে পড়লাম। তো অলরেডি ভিতরে সব ছাই লিটার নষ্ট লিটারটা বের করে নিচে মাটিতে পুঁতে রেখেছি। তো এখন লিটার আসলে কি করব, পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে একদম ভালো করে নরম করে তারপরে ভালো করে ভিতরে পরিষ্কার করে তারপরে চুন আর ব্লিচিং পাউডার মিশিয়ে দিয়ে দেব। তো আমার সাথে আমার ছেলেও কিন্তু আছে। তারপরে যাই হোক, আমার ওয়াইফের সাথে কাজ করতেছে। আসলে একা পুরো খামার পরিষ্কার করা একটু মানে চাপই আর কি। তো প্রচুর কাজ করতে হয়, পরিশ্রম আছে, কিন্তু এর মানে এই নয় যে পরিশ্রমের বিনিময়ে যে পরিমাণ টাকা, মানে দুই ঘন্টা লাগে আমার খামার পরিষ্কার করতে। তো দুই ঘন্টার বিনিময়ে আসলে যে পরিমাণ টাকা চায় আসলে এটা বেশি হয়ে যায়। এই জন্য আসলে নিজেই পরিষ্কার করতেছি। আর নিজের পরিষ্কার করা আর অন্যের পরিষ্কার করা কিন্তু এক নয়, এটাই হলো মূল কথা। তো আমি আজকে যাই হোক, আমার পানি বের হওয়ার জন্য বড় দুইটা পাইপ আরও লাগাইছি। আগে ছোট পাইপ ছিল তো পানি বের হইতে টাইম লাগতো, তো এইবার একটু তিন ইঞ্চি পাইপের দুইটা লাগাইছি। আগে আসছিল দেড় ইঞ্চি, এখন লাগাইছি তিন ইঞ্চি। তো তিন ইঞ্চি পাইপ দুইটা লাগানোতে আমার পরিষ্কার করতে বেশি টাইম লাগবে না। পানি মারার পরেই আমার প্লাস্টিক ঝাড়ু দিয়ে কিছুক্ষণ ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব।
আর একটা বিষয়, আপনারা সবাই ভুট্টা ফার্মেন্টেশন নিয়ে অনেকেই ই করতেছেন যে আসলে ভাই আমরা ভুট্টা ফার্মেন্টেশন করি, আপনার মতো তো লাভ করতে পারি না। তো আপনাদেরকে একটা জিনিস আমি সংক্ষেপেই বুঝাই। ধরুন আমি এখান থেকে আপনাদের কাছে কুরিয়ারের মাধ্যমে যেভাবেই পাঠাই, আপনার আমার এখান থেকে নেওয়ার পরেও কিন্তু আমার চেয়ে আপনার কমপক্ষে বস্তায় দুইয়ের থেকে তিনশো টাকা বেশি লাগে, মানে প্রতি বস্তাতে। তো এটা একটা বেশি খরচ। তারপরে ধরেন আমি আসলে অনেকে সবাইকে ভাঙাই দেই না, অনেকে শুধু সয়াবিনটা নেন। তো সয়াবিন নেওয়ার পরে অনেকে এই জিনিসটা দেখা যায় যে ভুট্টার সাথে মিশায় আলাদা আলাদাভাবে। ধরেন ভুট্টাটা আপনি ভুট্টার ফাঁকি কিনছেন, মানে ওই ভুট্টার গুঁড়া কিনছেন কিংবা ভুট্টা কিনে আলাদা ভাঙিয়ে আইছেন, তারপরে সয়াবিন যাওয়ার পরে আপনি আলাদা ভাঙাইছেন। তো সয়াবিনটা আলাদা ভাঙাইলে সয়াবিনের যে তেলাক্ত ভাবটা এটা কিন্তু রয়েই যায়, যাতে করে আপনার ভুট্টা ফার্মেন্টেশন করার সময় আপনি দুইটা যখন একত্রে মিশ্রণ করে আপনি ফার্মেন্টেশন করেন, তখন কিন্তু সয়াবিন আর ভুট্টাটা সঠিকভাবে আসলে মিশ্রণ না হওয়ার ফলে ওই সয়াবিনের একটা যে পুষ্টি গুণাগুণ, সেই গুণাগুণটা কিন্তু বজায় থাকে না। তো এটা এক ধরনের তেল কাজটা, মানে তেল উপরে ভাসমানের মতো ই থাকে। তো আমি এটা নিজেও দেখেছি, এক ভাই এটা করছিল, তো আলাদা আলাদা ভাঙায়, তো জিনিসটা আসলে একটু ঝামেলাই। তো আমি সবাইকে সাজেস্ট করব, আমার কাছ থেকে যদি সয়াবিন নেনও, আপনারা অবশ্যই আপনাদের এলাকা থেকে ভুট্টা সংগ্রহ করে সয়াবিন এবং ভুট্টাটা দুইটা একত্রে ভাঙায় নেবেন, তাহলে জিনিসটা আপনি ভালো রেজাল্ট পাবেন। আর যদি মনে করেন যে না, আপনি ভুট্টা ভাঙানোটাই কিনেছেন, তো এখানে আমি আপনার আমার আপত্তি আছে, কারণ ভাঙা ভুট্টায় আপনি কোনো সময় ভালো রেজাল্ট আশা করতে পারেন না। কারণ ভুট্টাটা ভাঙাইলে বেশি দিন এর গুণাগুণ ঠিক থাকে না, মানে ভুট্টায় এক ধরনের আপনার ই চলে আসে, ওর ভিতরে একটা মানে খারাপ একটা ই চলে আসে, তো দেখা যায় যে ভুট্টার গুঁড়াটা দ্রুত নষ্ট হয়ে যায়। এই জন্য আসলে ভুট্টাটা অবশ্যই সয়াবিন যখন সয়াবিন যখন আপনি নেবেন, তো সয়াবিন ভুট্টা একত্রে ভাঙায় নেবেন, তাহলে জিনিসটা ভালো হবে। আর যদি মনে করেন যে না, দুইটা একত্রে আমি ভাঙায় দেবো, তো আমি আসলে এই জিনিসটা খুবই সুন্দর করে ভাঙিয়ে এবং প্যাকেট করে দেই। যেরকম ধরেন ফিডের বস্তাগুলি যেরকম থাকে, ফিডের বস্তার ভিতরে পলিথিন থাকে, তো ওই পলিথিন দেওয়া থাকে এবং ফিডের বস্তা থাকে, তো ওর ভিতর দিয়ে একদম ফিডের বস্তা যেরকম সেলাই থাকে ওইরকমভাবে সেলাই দিয়ে তারপরে আমি কুরিয়ারের মাধ্যমে পাঠাই। তবে অনেক সময় কুরিয়ারে যাইতে কুরিয়ারের লোকজন এটা ওঠা নামানোর সময় বস্তাগুলি একটু লিকেজ করে, তারপরও খাবারের মান ভালো থাকে, কারণ এখানে আপনার <clears throat> আমি ভিতরে পলিথিন দেওয়াতে ভিতরের খাবারটা কিন্তু ধরেন আপনি এক মাস রেখে আরামে খাওয়াইতে পারবেন, এতে করে কোনো রকম খাবারে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। আবার খাবারে অনেক সময় শ্যাওলা পড়ে যায়, এটাও হবে না। তো আপনি আলাদা সয়াবিন আবার আবার আলাদা ভুট্টা ভাঙাইলে আপনার উপরে শ্যাওলা বা সবুজ সবুজ আবরণ পড়ে যায়, এতে করে ওই খাবারটা কিন্তু গুণগত মানটা ভালো থাকে না। তো এখানে আমি ধরেন আমার লাস্ট ব্যাচে যেরকম ই করছি, তো আমার ধরুন নয় বস্তা ফিড খাইছে আর একশো বিশ কেজি শুকনো ভুট্টা ফার্মেন্টেশন খাইছে। তো আসলে এই জিনিসটা অনেকে বোঝেন না। তো একশো বিশ কেজি এখানে কিন্তু পানি সহ এক দুইশো চল্লিশ কেজি, তো দুইশো চল্লিশ কেজি হলে কিন্তু অটোমেটিক এটা পাঁচ বস্তা বুট ফিডের পরিমাপ হয়ে গেল। তো পাঁচ বস্তা ফিড আর এইদিকে নয় বস্তা হইলে তাহলে নয় আর পাঁচে কিন্তু প্রায় চোদ্দো বস্তা। তো চোদ্দো বস্তা আমার কম ফিড খাইলে ওজন কিন্তু মানে আড়াই কেজি প্লাস হওয়ার এটা স্বাভাবিক দুইশো মুরগি। তো এখানে আপনার এফসিআর, হ্যাঁ এফসিআর অবশ্যই এটা ভালো পাইছি, কারণ আমার খাবার আমি সবসময় ফ্রেশনেস বজায় রাখি, যেটা আপনারা করেন কিনা আমার সন্দেহ আছে। তো আপনারা অবশ্যই ফ্রেশনেস বজায় রেখে খাওয়াবেন। অনেকে আবার আমাকে এটাও বলে যে ভাই আপনার সে আমার রেজাল্ট ভালো হয়েছে। এক ভাই তো আমাকে বলছে যে ভাই মানে এর আগের ব্যাচে, মানে এই ব্যাচের আগের ব্যাচে আমার ধরেন সাঁইত্রিশ দিনে গিয়ে দুই কেজি আটশো গড়ে হয়েছিল। তো ওই ভাই আবার ধরেন পঁয়ত্রিশ দিনে তিন কেজির উপরে মুরগি বিক্রি করছিল। তো আমি আসলে আশ্চর্য হয়ে গেছিলাম যে আসলে এটাও কি সম্ভব। তো এই ব্যাচে আমি আসলে পেলে মানে আমার প্যারাগনের এই বাচ্চাটা ই করে দেখলাম যে না, এটা সম্ভব। তো এই জন্য আসলে অসম্ভব বলে কিছু নাই, তবে তারপরে একটা মান মানে একটা ই থাকতে হবে যে আপনার অনেকে ধরেন কি কয় প্রলোভন দেখিয়ে বলে দুই বিশ দিনে দুই কেজি বা তিরিশ দিনে তিন কেজি, পঁচিশ দিনে তিন কেজি, এইগুলি আসলে মুখরোচক গল্প, এটা আসলে কোনো সময় সম্ভব না। তো যাই হোক, আপনারা যারা ভুট্টা ফার্মেন্টেশন করতে চান অবশ্যই আমি যে কথাগুলি বললাম এইগুলি আপনারা অবশ্যই নলেজে রাখবেন, তাহলে ইনশাল্লাহ রেজাল্ট ভালো পাবেন। আর তারপর আমার কাছ থেকে যে আপনার জিনিস নিতে হবে আমি কোনো সময় বলি না, আপনারা আপনার নিজ এলাকা থেকে জিনিসগুলি কালেক্ট করবেন। সেক্ষেত্রে আমার যতটুকু সহযোগিতা দরকার অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আপনারা সঠিক জিনিসটা বাছাই করে সঠিকভাবে করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই সঙ্গে আমার জন্য দোয়া করবেন। আমি খুব শীঘ্রই বাচ্চা উঠিয়ে আবারও নিয়মিত আপনাদেরকে ভিডিও দেবো। আল্লাহ হাফেজ।